সবাই কি টায়ার্ড অনেক? কেমন আছেন? Thank you. আসলে আজকে শুভ দিন, বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকের আজকে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে। সো আসলে আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য এটা আসলে অনেক আনন্দের খবর এবং যারা নিয়ে এসছে, যে আমাদের পাশে আছেন ভাইয়া আপু, তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা আমাদের দেশে আসলে এই ধরনের একটা ভালো মানের প্লাস্টিক সার্জারি ক্লিনিক খুব দরকার ছিল এবং আমি জেনে আরও খুশি হয়েছি এটা আসলে ফ্র্যাঞ্চাইজি, মানে কোরিয়ান থেকেই ওখানে যেই ব্রাঞ্চটা ছিল সেটাই এখানে এসছে এবং এখানে ডাক্তাররা আছে সবাই ওখান থেকেও এসছে এবং আমাদের এখানে মানে আমাদের বাংলাদেশের অনেক অভিজ্ঞ ডক্টর আছে। সো সেখান থেকে খুবই ভালো লাগার বিষয় যে আমাদেরকে আর কষ্ট করে দেশের বাইরে যেতে হবে না। তো সেখান থেকে আমাদের খরচের দিক থেকেও বলবো যে অনেক সাশ্রয়ী হবে, যেহেতু আমাদের চিকিৎসা আমাদের নিজের দেশেই আমরা করতে পারবো। এবং আসলে আমাদের প্লাস্টিক, হ্যালো হ্যালো, ওকে, এখানে আসলে আমি যেটা জেনেছি যে প্লাস্টিক সার্জারি বাদেও অ্যাস্থেটিকের সব কিছু, মানে সব ধরনের সার্ভিসই আসলে এখানে হবে। সো আপনারা যেই সাংবাদিক ভাইয়েরা আছেন অবশ্যই এটা সবাইকে জানাবেন। এটা আসলে প্লাস্টিক সার্জারি মানে কিন্তু নানান ধরনের সমস্যার মানে একটা মানুষের নানান ধরনের সমস্যা থাকে, যে কোনো স্কিনের হতে পারে অথবা আদার্স হেয়ারের হতে পারে, মানে যে কোনো ধরনের সমস্যাই আসলে সলভ হবে এখানে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিক। তো আজকে যেহেতু যাত্রা শুরু হচ্ছে, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আপনাদের জন্য।